মিষ্টি কুমড়া এবং বকফুলের ডিম ভুনা। বকফুল এবং মিষ্টি কুমড়ার ফুলগুলোকে ছাড়িয়ে ডিমের সাথে আমি মেখে নিলাম। এখন ফ্রাই প্যানে আমরা তেল দিয়েছি, সরিষার তেল। তারপর আমরা মিষ্টি কুমড়া এবং বকফুলের সাথে ডিমের যে মাখাটা, সেটা আমরা এখন দেব। তেলের মধ্যে আমরা দিয়ে নিলাম। উল্টিয়ে দিতে হবে। মিষ্টি কুমড়া ফুল এবং বক ফুল একসাথে করে আমরা তেলের মধ্যে ভাজতেছি। কিছুক্ষণ ভাজার পর আমরা উল্টিয়ে দেব, না, উল্টিয়ে দিচ্ছি। ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে করে না পড়ে যায়। মোটামুটি হালকা হলুদ বর্ণ অবস্থা হলে উল্টিয়ে দেব। আর যদি কালো হয়ে যায়, তাহলে সেখানে বিভিন্ন ধরনের ট্রান্সফ্যাট তৈরি হতে পারে, অতএব এই বিষয়টা খেয়াল রাখতে হবে। মোটামুটি হয়ে গেছে। তো আমরা একটা রেসিপি তৈরি করলাম আজকে, যে মিষ্টি কুমড়া ফুল, বক ফুল ডিমের সাথে মিশ্রিত করে আমরা সরিষার তেল দিয়ে ভেজে নিলাম, সাথে একটু লবণ দিয়েছি। তো আশা করি বন্ধুরা, আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।